আজকের রাজনৈতিক অঙ্গনে বড় খবর, বিএনপি স্পষ্ট করে জানিয়ে দিল, তারা কোনো দরকষাকষি বা পিআর সংখ্যানুপাতিক পদ্ধতিতে যেতে চায় না, বরং জনগণের ভালোবাসা ও মতামত নিয়েই তারা চায় গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে। সোমবার বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপিতে যোগদান অনুষ্ঠানে এই বার্তা দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল বলেন, আমরা কোনো দরকষাকষি চাই না, কোনো লেনদেনের রাজনীতিও চাই না। হিংসা প্রতিহিংসা বাদ দিয়ে জনগণের ভালোবাসায় দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়াই বিএনপির লক্ষ্য। তিনি আরও বলেন, আজ দেশে নানা চক্রান্ত ও ষড়যন্ত্র চলছে, তবে আমরা চাই রংধনুর সাত রঙের মতো সব ধর্ম বর্ণের মানুষকে নিয়ে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করতে। তিনি আহ্বান জানান, সব ভ্রান্ত ধারণা ভেঙে বৃহত্তর জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি মহাসচিব আরও বলেন, গত ১৫ বছরে ফ্যাসিস্ট সরকারের হাতে দেশের অর্থনীতি ও রাজনৈতিক কাঠামো ভেঙে পড়েছে। এখন সময় এসেছে সেই জায়গা থেকে বের হয়ে সবার মতামত নিয়ে দেশ পরিচালনার। অনুষ্ঠানে প্রায় অর্ধশত হিন্দু সম্প্রদায়ের মানুষ বিএনপিতে যোগ দেন। তাদের উপস্থিতিতে ফখরুল বলেন, আমাদের দরজা সবার জন্য খোলা, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়েই গড়ব নতুন বাংলাদেশ। এই যোগদান উপলক্ষে বিএনপি ঘোষণা দিয়েছে, আগামী ২ সপ্তাহের মধ্যে বৃহত্তর সমাবেশের আয়োজন করবে দলটি। বাংলাদেশের রাজনীতিতে যখন বিভাজন আর অবিশ্বাস চরমে, তখন বিএনপির এই ঐক্যের আহ্বান নতুন আলো ফেলছে কিনা তা জানতে আগ্রহী পুরো দেশ। আপনার কি মত? বিএনপির এই সিদ্ধান্ত কি দেশের রাজনীতিতে নতুন মোড় আনবে? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ।